যেমন শিবপুরে আছে শিবপুরের মেজে এলে হ্যার এলাকা আর যেমন লাখপুরে আছে হ্যার এমন দিয়ে কাজ করে গরিব কুলো ভাইল এবার দিয়ে এমন টাকা পয়সা লোক দেয় আমার ফ্যামিলি এমন বড় লোক নিতে আমি সবাই বলছি আমার এতিম আমি এতিম বলে বলতে না আমার জায়গায় নাই আমরা একবার সরকারি বাড়ি সরকারিতে তো আমাদের লাইন সেলে করে এমন নিয়ে টাকা পয়সা লোক দেয় যে কাজ করা হ্যারা দুনিয়ার মধ্যে আর কোনো কাজ নাই তখন টেহার লোক দিলে তো এরকম কাজ করবে

আর হেরা যারা যৌন করে বেশি অতিরিক্ত ফোন মানে কথা বুঝে যায় নীরব থাকে জাগা ভুগল আশেপাশেটা তো হ্যাঁ ফোন ফোন ধরতে না ফোন বন্ধ করে দিবে তারপরে আপনার সিম আমার সিম যৌন কথা যাই অতিরিক্ত হ্যাঁ ফোন মানে হাইজেক মানে দেখব মেয়া ফেমে তো কোনো আইসে এইসব দেখতে হ্যাঁ এই জায়গায় জায়গায় ফসাই দিব লোক আর হ্যাঁ জায়গায় জায়গায় লোক সাপ্লাই কর কালকে যে ফোন দিলো কয়েকবার এগুলো তো মানে লুক না এটি আমাদের লোকই মানে এটি আরেকখানের লুক কালকে বলো না এখানে মানে এই গরুের লুকিয়ে কথা দুইটা কালকে একটা পাচার হয়ে যাইতো আধুরি আধুরি দুর্গাপুর পাচার হয়ে ওদের হাতে হস্তান্তর হইতো আজকে এবং আজকে ওই শুভ নামের ছেলেটাতে

নাম কি ওর নাম কি এই যে বিপ্লব চক্রবর্তী করে একটা বন্ধ হ্যাঁ হ্যাঁ বলো এখন বলো তারা নিজেরাই মন্দির বান্ধে আগুন লাগায় মন্দিরে আগুন লাগায় হ্যাঁ তাদের উপর চাপাইতেছে চায় এই যে মুসলমান সাধারণ মুসলমান নাকি আলেম সাধারণ মানে বোস মানে করবে নামটা কি যেই কয়জনের নাম আছে শুধু একজন না বিপ্লব চক্রবর্তী এরপরের সাথে কে কে যারা মন্দিরে বিশেষ করেই ভাঙ্গে ওই মূর্তি ভাঙগে মন্দির ভাঙ্গে এটি ভাঙ্গে মুসলমান নাম ক নাম কি মানে সবচেয়ে বড়টা হলো বিপ্লব চক্রবর্তী শিবপুর থানার সহ তেহার বাড়ি হইলো চাকদা এরপরের সাথে আর কে এর সাথে হইলো মনে করেন আরো এই জয়ন্ত চন্দ্র

এ 18 থেকে 20 বছরের 22 বছরের ভিতর এরা কি করে কাজকে তাহলে এই যে বিবিন্নভাবে মানে খুসুদুসুদু মানে মূর্তি মূর্তি মানে বাইঙ্গলায় মন্দিরে আগুন লাগায় দেয় হ্যাঁ অনন্ত কইরা এরা হারে নিজে মানে আর নিজে খালি মনে করেন মুসলমান উপরে ফাসা দেয় এই বিষয় নিয়ে মুসলমান গরা আক্রমণ হয় হাগমিতে কাজ হয় জামাল ল এটা হারে নিজ ইচ্ছা করতেছে এটা হলো তাদের একটা গ্রুপে এরকম কাজ করা হ্যাঁ হ্যাঁ একটা মানে যেখানে একটা অভিশাস চেম্বার আমি এটা বুঝলে তোমাদের শিবপুর এলাকায় মুসলমানদের বিরুদ্ধে তোমাদের কোনো মানে কোনো প্ল্যান আছে কি না মানে শীতের কোনো প্ল্যান আছে কি না মুসলমান দে অনেকবার হ্যাঁ মারছো ওই পর্যন্ত মানে মুসলমান দে একবার মানে নিজের চেয়ে মাংস একটু মানে আর মাথায় একটু সমস্যা হয় একটা আঙুল ভেঙে লেছিল মানে আঙ্গুল ধরছিলে বা ভাই ভেঙে ভেঙে পড়েছে তা হার উপরে এমন নির্যাতন করছে জুলুম করছে তখন আমি বাড়িতে আসলাম না আমি আরেক জায়গায় আসলাম কাজে আসলাম তখন গেট আমি শুনছি আর ইমান এই টিমের কাজ হইলো মূর্তি বাঙ্গা মন্দির আগুন লাগানি আর আমি বাকিটা আরেকটা টিমের কথা সেটা বলছি হউ আর ওই টিমটা কি বল যারা তারা ভাগবার কাজ করে আর একটা টিম হইলো যে শুভ বর্মন বর্মাণ হলো যে এটা বিপ্লব চক্রবর্তীর ওই অংশ হ্যার শুভ হার হইলো দশজন তাদের কাছে বলো দশজন মেয়েদের একজন হলে মনে করেন মানে জীবন বিপ্লব মেন হারাই লয় আর আরেকটি হলে মেন হলো শুভজি হ্যায় হায়ার কাজ হলেও মনে করেন এই যে বিভিন্নভাবে মানুষকে কিছু কিছু ছেলে হালাই দেয় মানে রাস্তাঘাটে মানে বিভিন্ন এলাকায় সরাই দেয় সরাই দেওয়ার পরে মনে করেন বিভিন্নভাবে জাগার যে মেয়েদের সাথে সম্পর্ক করা যায় সম্পর্ক শারীরিক সম্পর্ক কইরা হ্যাঁ বিনোময় তিরিশ হাজার টাকা বিশ হাজার টাকা দেখা হয়

মানে আমাদের আমার যেমন মনে করেন স্কুলে যদি পরে লেগে তাহলে রাস্তাঘাটে থাকার খারাপ করা বা এদের আশেপাশে তাদের বাসা নেওয়া থাকে তো মেয়েদেরকে খালি ডিস্টার্ব করে মানে নাম্বার টাম্বার নেওয়া হাগর সাথে কথা বলে যেমন শারীরিক সম্পর্ক করে আর যদি যদি এন না হয় তো কাজে যদি করে যেমন কোম্পানি যদি চাকরি করে তাহলে হেন সম্পর্ক করে এইভাবে হারা নিয়ে নিয়ে সম্পর্ক করতে করতে শারীরিক সম্পর্ক করে

ওখানে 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 একটা বলো গরগরা মাস্টার ভাই তুই যে কাছে বেশি দূরে রাখ হ্যাঁ বলো গরগরিয়া মাস্টার ভাই একটা হ্যাঁ এর ফ্যাক্টরির নাম বলো সেক্টর নাম হলো আরমাদা স্পিনিং মিল আরমাদা আরমাদা স্পিনিং মিল স্পিনিং মিল এখানে কি মেয়েদের এরকম উল্টা পাল্টা ছবি তুললা করে দেয় সাপ্লাই দেয় এখানে কি সহায়তা করতে আছে এখানে মানে আমাদের মানে পাশের আরেকটা মানে এই যে

আর ওই রুমটা এখন এখন ওখানে কারা আছে তুমি আশা করো ওখানে কে আছে এখন এখন কে নাই মানে এখন আর দুজন একটা ভাড়া দিয়ে দিছে তোমাকে ক্যামেরা লাগানো ছিল না এই সত্য নাকি হ্যাঁ এই যে তুমি দিন আসলা তো তাড়াতাড়ি ভাড়া হয়ে গেছে না না এত আমি আর আগে বেরিয়ে গেছি কই বের হইছো এত আগে বেরিয়ে গেছি এত দিন কই রইছো এই যে 19 তারিখ দেই 19 তারিখের পরেতে মানে আমি রাস্তা কাটি এরপর আপনি কই রইছো এত দিন